আমি এই মুহূর্তে জ্যাকসন হাইটের সেভেন্টি থ্রিতে আসছি, নিশ্চয়ই আপনারা ভালো করে দেখতেছেন। খুবই পপুলার একটা জায়গা, যেখানে কিছুদিন আগে আওয়ামী লীগের মরা কল্লা আছে না, কল্লার বাপের শোক দিবস পালন করছে। তো আমি একটা ভিডিও করছিলাম, ঠিক আছে? ভিডিও করার পরে তো ওই যে মুজিবের অ,বৈ,ধ ঘরের পয়দা সন্তান আর কি, ঠিক আছে, যারা যারা বাপ বাপ ডাকে, তো আমারও বলতেছে যে আমি নাকি সেভেন্টি ফোরে আসলে নাকি আমার নাকি কি করবে। তো আমি এখানে আসছি, ঠিক আছে, হ্যাঁ, আমার দাওয়াত দিচ্ছে, দাওয়াত অনুযায়ী আইছি। আমি আসার পরে দেখি যে মানে মুজিবের অ,বৈ,ধ ঘরের যে পয়দা সন্তান আছে এগুলার কোনো খবর নাই। আমি এক দুই ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, হ্যাঁ, আমার নাকি মারবে, হ্যাঁ, কি জানি করবে, কি করবে, ওর মানে কলজাটা আমি দেখতে যাচ্ছি। কয়দিন আগেই আমি এই এটা নিয়ে ধরেন একটা পুলিশ কেস করে দিয়ে আসছি, হ্যাঁ, ওই মানে অবৈধ পয়দা করার সন্তান আছে না মুজিবের, এদের নামে। তো আমার কাছে পুলিশ কেস মানে রিপোর্টটা আছে, পুলিশ রিপোর্টটা আছে। এখন কত হইলো, তোর বাপ কবর থেকে ওইটা ভাষণ দেয় ওই জ্যাকসন হাইটের ওই ইয়ার মধ্যে ডাইভার্সিটিতে, ঠিক আছে? আর আমার রাতে তিনটা বাজে ফোন করে বলে আয় তুই আয়, তোরে খায় ফেলামো, তোর মাইরা ফেলাম, তোর সবাই মিলে মারমো। আমি আইসি, ওই দিনও আইসি, আজকেও আইসি, আজকেও আমার ইনভাইট করছে, ঠিক আছে? সো আমি আসছি। এখন ঘটনা হচ্ছে যে আইসা দেখি যে ওই পয়দা যার মানে অবৈধ ঘরের পয়দা সন্তানগুলা নাই, হ্যাঁ, তো ওরা যে কত বড় সাহস আছে এটা আমি দেখছি, হ্যাঁ, ভালো করে দেখছি। তো যাই হোক, এখন কথাটা এটা না, তুমি ভাই মুজিবের ডাকো আব্বা, হ্যাঁ, আবার শেখ হাসিনা ডাকো আম্মা, আমি বুঝলাম না, মানে শেখ মানে মুজিব আর তার মাইয়া কি তোমার পয়দা করছে দুইজনে মানে একসাথে হয়ে? I am sorry for that my language, হ্যাঁ, বাধ্য হয়েছি বলতে। এখন এইখানে তেরো নদী সাত সমুদ্র পাড়ি দিয়া অবৈধ সন্তানের কথা বলতেছি, মুজিব যে দিয়াইছে ওই প্রোডাক্ট, এটা পালিত মা বাপ যারা আছে পালন করে, মানে লালন পালন করে যারা আমেরিকা ওরা পাঠাইছে, ওরা কি জানে যে ওর বাপকে? ওরা জানে, নিশ্চয়ই জানে, জানে দেখেই তো মানে এই মুজিবকে আব্বা ডাকে, শেখ হাসিনার আম্মা ডাকে, ঠিক আছে? এখন এই কথা হচ্ছে যে যে আওয়ামী আমি মারাইতেছিস, হ্যাঁ, অবৈধ ঘরের পয়দা সন্তান, একবার যখন হুঙ্কার দিছিস তখন ঢুকাই দিছিস না ঘরের মধ্যে, বত্রিশ নম্বর খাইয়া দিছে না, তারপরে আবার হুঙ্কার দিছিস, তারপরে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করছে না, করছে না? মানে এই যে এখানে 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 যে মিটিং করছিস, আপনি আপনাদের মিটিংয়ের ভিডিওটা দেখাই, একটু দেখেন, তারপরে যে আমি বলতেছি, দেখেন দেখেন। শালারা পনেরোই আগস্ট পালন করে, একটা শালা আওয়ামী লীগের কুত্তার ছাগুলো এখানে নাই। হ্যাঁ, নিশ্চয় দেখলেন যে এখানে কোনো কুত্তা পশু পাখি আছে, হ্যাঁ, পলায় পলায় ওরা ভাষণ দেখে। আমি এই ভিডিওটা ছাড়ছি, ওরে বাবা রে বাবা, ওর আব্বার লাগে ওর কত মায়া, তো বিদেশে পালায় আসিস কেন? যা বাংলাদেশে যা, যা তোর আব্বা আম্মার ঘর বাঁচা গিয়া যা। তারপরে দেখেন আরেকটা ভিডিও দেখাই।
যে কুত্তার মতো মাইরা এখান থেকে দৌড়াইছে, এই মানে ডাইভার্সিটি থেকে কুত্তার মতো পিড়াইছে আর দৌড়াইছে। আবার আমারে ডাকে, আমি তো আইছি, আয়, তোর নামে কেস করে রাখছি আমি, ঠিক আছে? তুই হুমকি দিছিস না আমারে? তোর তোর বাপের বেড়া থাকলে আমি তো জ্যাকসন হাইটের মধ্যে দাঁড়ায় রইছি, আসিস না কেন, আসিস না কেন? আয়, আসি, এখনো আসি। আমি ভিডিও দিয়া দিয়া এখানে লাইভ দিয়ে দিয়া তোর দেখামু আমি, হ্যাঁ, তুই দেখি কেমনে কি করিস। তোর নামে এই যে পুলিশ নিয়ে আইছি আমি, আয়। যাই হোক ভাই, যদি কোনো কিছু লাইভে চেহারা দেখাম, ঠিক আছে? বাংলাদেশে বাড়িঘর তো থাকবো না থাকবো না, হ্যাঁ, এখানেও থাকবো না, মনে রাখিস।